এক সময় আরবের মানুষরা বিশ্বাস করত আল্লাহ একা নয়, তার স্ত্রী আশেরা এবং তিন কন্যা লাত, মানত ও উজ্জা তার পরিবারের অংশ হিসেবে পূজিত হতো। কাবা তখন কেবল একটি পাথরের ঘর নয়, বরং দেবতা ও দেবীর মিলনস্থল হিসেবে বিবেচিত হতো। মানুষ এখানে জড়ো হতো, পূজা করত, প্রার্থনা করত এবং তাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ধর্মীয় আচারাবিচার সম্পৃক্ত করত। আল্লাহর দুই হাতই ডান হাত হিসেবে গণ্য হতো। এই দুই হাত শক্তি, ক্ষমতা এবং প্রার্থনা গ্রহণের প্রতীক। মানুষ বিশ্বাস করত যে এই দুই হাতই তাদের সাহায্য করছে এবং তাদের পূজা গ্রহণ করছে। আশেরা আল্লাহর স্ত্রী ছিলেন এবং তার মূর্তি তায়েফে স্থাপন করা হতো। তার পূজা সাধারণত মহিলাদের মধ্যে প্রচলিত ছিল, যাদের জন্য আশেরা জীবন ও পরিবার জীবনের কৃপা দিতেন। লাত ছিলেন সৌন্দর্য ও উর্বরতার দেবী। তার পূজা তায়েফে হতো এবং মানুষ তাকে সৌন্দর্য, সন্তান সম্ভবা ও পারিবারিক সুখের জন্য প্রার্থনা করত। মানত ছিলেন ভাগ্য ও মৃত্যুর দেবী। তার পূজা মক্কা ও মদিনা অঞ্চলে হতো। মানুষ বিশ্বাস করত যে মানত জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং মানুষের ভাগ্য নির্ধারণ করতে সক্ষম। উজ্জা ছিলেন শক্তি ও বিজয়ের দেবী। তার পূজা মূলত যোদ্ধা ও যাত্রীর মধ্যে প্রচলিত ছিল, যারা সাহস, বিজয় এবং সুরক্ষা চেয়ে তার কাছে প্রার্থনা করত। কাবা ছিল আল্লাহ ও তার পরিবারের মূর্তির কেন্দ্র। প্রাগ ইসলামী হজে মানুষ সাতবার কাবার চারপাশ প্রদক্ষিণ করত। নারী ও পুরুষ উভয়ে উলঙ্গ হয়ে তওয়াফ করত। তারা বিশ্বাস করত যে আল্লাহ ও তার পরিবারকে সম্পূর্ণ ভক্তি দেখাতে হলে লজ্জা পরিত্যাগ করা প্রয়োজন। প্রদক্ষিণের সময় মানুষ লাতের সৌন্দর্য, মানতের ভাগ্য, উজ্জার শক্তি এবং আশেরার কৃপা চেয়ে প্রার্থনা করত। প্রাগ ইসলামী আরব সমাজে আল্লাহ ও তার পরিবারের পূজা মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। মানুষের আস্থা, প্রার্থনা ও পূজা ছিল নিয়মিত ও সুনির্দিষ্ট। প্রতিটি দেবী এবং আল্লাহর ভূমিকা ভিন্ন হলেও তারা মিলিতভাবে মানুষের জীবনে প্রভাব ফেলত। পরে ইসলাম একেশ্বরবাদ প্রতিষ্ঠা করে মূর্তি পূজা বন্ধ করে দেয়, কিন্তু এই প্রাগ ইসলামী বিশ্বাস এবং পূজার ইতিহাস মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে রয়ে গেছে।